আজকে আমরা ওয়ান হান্ড্রেড ফর্টি এর টোয়েন্টি পার্সেন্ট কী করে আমরা বার করতে পারি সেটা আজকে আমরা শেখাবো। যে কোনো একটি সংখ্যা হতে পারে, যে কোনো সংখ্যা টোয়েন্টি পার্সেন্ট বা শতকরা হার কীভাবে বার করতে পারি আমরা বার করবো। আমরা প্রায় সময় আমরা কোনো জিনিস কিনতে গেলে যে বলি যে কত পার্সেন্ট ছাড় আছে, টোয়েন্টি পার্সেন্ট কত হবে, এটা আমরা ক্যালকুলেশন কী করে করব, একশো চল্লিশের টোয়েন্টি পার্সেন্ট হলে কত হবে সেটা আমরা হিসাব করবো আজকে, কী করে হিসাব করতে পারি। এখানে প্রথমে আমরা একশো চল্লিশ যে সংখ্যাটি লেখা আছে একশো চল্লিশ সংখ্যাটি লিখে নেব। একশো চল্লিশ এর এর মানে ইন্টু চিহ্ন, তারপরে টোয়েন্টি পার্সেন্ট। এখন একশো চল্লিশ ইন্টু টোয়েন্টি পার্সেন্ট, পার্সেন্ট মানে হলো এখানে one by hundred, one by hundred. এখন হান্ড্রেডকে টেন দিয়ে ডিভাইড করলে টেন আসবে, অর্থাৎ টোয়েন্টি জিরো জিরো ক্যান্সেল করে দিই, টেন দিয়ে জিরো জিরো ক্যান্সেল করেছি মানে টেন দিয়ে ডিভাইড করেছি, টেন দিয়ে ডিভাইড করেছি, তাহলে আনসার কত আসলো ফোরটিন ইন্টু টু। তো ফোরটিন ইন্টু টু সমান সমান টোয়েন্টি এইট। তাহলে একশো চল্লিশের টোয়েন্টি পার্সেন্ট যদি আমরা বার করতে চাই তাহলে একশো চল্লিশের টোয়েন্টি পার্সেন্ট হবে টোয়েন্টি এইট। আশা করি তোমরা কোশ্চেনটা বুঝতে পেরেছো এবং এভাবে আমরা খুব সহজ পদ্ধতিতে আমরা পার্সেন্টেজ নির্ণয় করতে পারি। আমরা পরবর্তীতে আরও নতুন নতুন ম্যাথের এরকম প্রবলেম নিয়ে আসবো এবং সলভ করে দেবো তোমাদেরকে, এবং আমাদের ফেসবুক পেজে এরকম পোস্ট তোমরা দেখতে পাবে, তোমরা রেসপন্স করবে। পরবর্তীতে আমরা এই ভিডিও আকারে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। পাশাপাশি আমাদের M_ganit YouTube চ্যানেলে তোমরা এই কোশ্চেনগুলি পেয়ে যাবে। যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের M_ganit YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে এবং আমাদের পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো করে রাখবে। Thank you.